যাবে যেদিন শ্মশান ঘাটে।
তাড়ি কাকে?
ডিসক্লেমার।
সরি।
দেখ বাল বিড়ি বিড়ি, মানে গরমে গান ফাটছে আর বাড়া শুধু বিড়ি বিড়ি। আর দেখছি তো পাশে বাড়া ক্যাথা গাই দিয়ে বসে আছে, আরো গরম লাগছে বাড়ার বাল।
আমাকে বলছো?
না, অন্য জনকে বলছি।
আমার জামা পরা নিয়ে অসুবিধা হচ্ছে তোমাদের।
তাকে কথা বলবো না কি বলবো?
ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
আর কিছু করতে হবে?
ভাল লাগছে না, কি তোরা বক বক করছিস? আর গরম থেকে বাঁচবো কি করে সেটা বাড়া উপায় বল কেউ।
আরে বাড়া দেখে দে, এবার বাঁচবি গরম থেকে।
কিছু তো একটা করতে হবে আমাদেরকে, গরমে ভালো লাগছে না।
কি করা যায়?
ঠিকই বলেছিস।
কি করা যায়?
দাঁড়া একটা ভাবনা চিন্তা করি।
এই ব্যবসা গরমে প্রতিদিন যেই বসবো বাড়িতেও ভালো লাগছে না। আরে আমাদের পাড়ার ছেলে পিলে এরইতে বসে আছে, যাই যাই ওখানে বসে আড্ডা মারি দি। আরে নাজমুল ভাই, গঙ্গার ধারে বসে বসে কি করছো গরমে?
আর বলো না, এই যে হাওয়া খাচ্ছি। বসো।
খুব গরম গো, বসো ভাই, বসো।
তোমাকে আর কি বলবো গো ভাই, এই ব্যবসা গরমে কিছু ভাল লাগছে না। বাড়িতে থাকছি তা মায়ের হুকুম শুনতে শুনতে মরিয়েছি। একবার বলছি আলু কিনলে আয়, একবার বলছি তেল কিনলে আয়, এই সহ্য হয় গো? আমি বাড়িতে সারাদিন শুয়ে থাকি আর সেই ছেলেকে হুকুম করছি। আর লাগে বাড়ি থেকে পালাইছি এই গঙ্গার ধারে তোমাদেরকে থেকে দেখতে পেয়ে এদেশি বসলুম।
তাহলে ভালো করেছো, বসো তাহলে।
হ্যাঁ।
এ তোরা কি সব করছিস? কিছু একটা ভালো কথা বল যাতে গরম থেকে বাঁচি। না উল্টা পাল্টা কি সব বক বক করছে, কিছু একটা আইডিয়া দে কেউ।
শুন ভাই, এই গরমে একটাই উপায় আছে ভাই।
হ্যাঁ,
বল বল বল, কি উপায়?
চো তাড়ি খাই দি।
আমি রাজি।
আমিও রাজি।
চল।
আমিও রাজি ভাই, চো।
আমিও যাবো, চলো চলো, আজকে তাড়ি হবে।
আরে বাবা, তোকে আবার নিমন্ত্রণ করলে যেতে হবে নাকি? চো রস খাবো।
আমি যাব না, আমি যাব না।
এই,
যাবি না মানে?
চো,
দেখি তো।
যাব না।
ডিম খাওয়াবো।
আজকে তাড়ি খাবো গো, কি মজা গো, আজকে তাড়ি খাবো গো।
ডিম খাবো গো।
এখানে বসি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
হ্যাঁ।
এ বাইক বাইক বাইক।
ডিমটা তাহলে এখানেই রাখি। আর ঢালো গো, তাড়াতাড়ি ঢালো গো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে ভাই খাবি
গরম গরম, খুব গরম গো। আরে
তো কেমন আছে? একা গরম লাগছে, আমাদেরকে গরম লাগছে না?
বেশ গরম গো। তাড়াতাড়ি দাও।
গিলাস ধর ভাই, খাবি নি?
না, আমি খাবো না।
খা খা।
লে ভাই খা।
না, আমি খাবো না।
লে ভাই।
আরে লে রে, খা।
না, খাবো না। না, খাবো না।
লে, খা খা।
আরে ভাই কিছু হবে না, খা।
ঠিক আছে, খালে না খালে
খাবো না ভাই, আমি এই খাবো।
আমি খেয়ে নিই।
এখন কুরকুরে লাও সবাই হাতে। চেস। আরে ভাই এই গ্লাসে মাল কো।
ও খেলেছে মনে হয়।
এই শালা, তুই তো বললি এখন আমি মাল খাবো না।
হ্যাঁ, আমি খাইনি।
খাস না
আমি কি করে বলবো আমি খাইনি?
হ্যাঁ ভাই।
কি আর?
শোন ভাই, আমাকে খাওয়ালি তাড়ি, আমাকে জেনে রেখে আসিস বাড়ি।
তুই চুপ কর, নাহলে তোর গাড়ে দেবো পাতার পাটাম করে বাড়ি। আরে ভাই তুই ডিমটা গেলি সকাল থেকে কি করছিস?
হ্যাঁ, কি জানি।
দেখে
হ্যাঁ,
এত বড় ডিম আর এইটুক মুখটি, ডিমটা বেড়াইলো কি করি?
তাই তো,
আমার এইটাই চিন্তা।
আমারও তা।
যদি একটা মুরগিতে সারাদিনে 10টা ডিম পারে, তাহলে তো মুরগিটার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। না, এত বড় ভাবনা চিন্তা করা হবে না। লে বাড়ি যেয়ে ভাজি করে খাবি।
ঠিক ঠিক।
ঠিক আছে।
ওদা ভাই, পিপিয়া কাছে কাঁঠাল ধরেছে দেখ। ফজলি আম ঝুলছে। ও হবে তাহলে, আমার নেশা লেগে গেছে।
তোরা সব কানা, ওটা পেয়ারা ঝুলছে।
শালা তোরা সব পাইতে নেশা লেগে গেছে। থাম, আমি দেখে আসি।
এ ভাই, নারকেল ধুইছি, নারকেল। তোরা কেউ দেখতে পাসনি, একটা পেড়ে যাবো, খাবি?
এই, নিয়ে আয়, নিয়ে আয় একটা।
থাক ভাই, খেতে হবে না। চ। ভাই, নারকেল ঝুলছি, নারকেল পাড়তে পারলাম না।
ঠিক আছে, লাগবে না।
তোদেরকে একটা কথা বলবো?
হ্যাঁ।
তোরা কোনোদিন চার চারটে বোকাচোদা দেখেছিস?
না, নেভার।
দেখিস নি?
না।
এই তো চার চারটে বোকাচোদা আমার চোখের সামনে, দেখতে পেয়েছিস নি তোরা?
আচ্ছা।
Oh, yes, Daddy.
Hello, হ্যাঁ নানি, বল।
আমি এখানে আছি, আসছি, আসছি। এ ভাই, ভাই, চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি।
বাড়ি চ, বাড়ি আমাকেও যেতে হবে, চ, বাড়ি চ।
ওঠ, বাড়ি যেতে হবে। উঠ না রে। এ ভাই, এ ভাই, উঠবি না।
তাহলে?
ওই থেকে মোটা মাছটা লে আয়, একে চাকে ধরে নিয়ে যেতে হবে।
ধর ওকে।
যাবে যেদিন শ্মশান ঘাটে।
বলো তাড়ি।
বলো তাড়ি।
বলো তাড়ি।
বলো তাড়ি।
তাড়ি কাকে? তাড়ি কাকে?